আমার প্রাণ গোবিন্দ কৃপা করে দেখা দেয় নিজে। বৈষ্ণবের মনে কেউ যদি দেয় এক বিন্দু কষ্ট, কোটি জন্মের পুণ্য ফল থাকিলেও এক নিমিষে হয়ে যায় নষ্ট। বৈষ্ণবেতে হয় যদি ক্ষুদ্র অপরাধ, মহা মহা ভজনেতে পড়ে যায় বাদ। নিমাইয়ের মা মনে মনে বৈষ্ণব অপরাধ করেছিলেন, সেও ক্ষমা পায় নাই। মনে মনে করেছিলেন, তিন প্রকার পাপ করি, একটা নিজে করি, একটা অন্যের করাই, আর একটা মনে মনে করি। মনে মনেও কারো অমঙ্গল চিন্তা করলে সেটা গোবিন্দ শোনে, সেটা অপরাধ হয়ে যায়। তাই নিমাইয়ের মাও মনে মনে একটা কথা বলেছিলেন, নিমাই জানতে পেরে বললেন, মাগো তুমি বৈষ্ণবে অপরাধ করেছ। সবাই ভব পারে যাবে একদিন, আমি সবাইকে পার করতে পারবো, কিন্তু তোমাকে পার করতে পারবো না। তুমি আমার মা, জন্মদাত্রী, তুমি ভব পারে বসে কাঁদবে যুগের পর যুগ, তোমার সামনে কত ভক্ত পার করে দিব, কিন্তু আমি তোমাকে পার করতে পারবো না। কেন বাবা? তুমি বৈষ্ণব অপরাধ করেছ। বলো না, আমার আঙিনায় কত বৈষ্ণব আসে, আমি কত সমাদর করি, কটাক্ষ করি না, কারো মনে কষ্ট দিই না, তাহলে আমার তো মনে পড়ে না। মনে করে দেখো। বললো না। তবে দেখো একদিন মনে করে অদ্বৈত মহাপ্রভুকে মনে মনে দ্বৈত প্রভু বলেছিলেন আমাকে হারানোর ভয়ে। কারণ অদ্বৈত মহাপ্রভুর কাছে নিমাই যায়, পতি গেল স্বর্গবাসে, বিশ্বরূপ নাই রে দেশে, বড় ছেলেও গেল এক সাধুর পিছনে পিছনে, কি মন্ত্র দিল, বিশ্বরূপ চলে গেল। এখন অদ্বৈত মহাপ্রভুর কাছে তুই যাস প্রতিদিন। এই অদ্বৈত মহাপ্রভুকে গৌরাঙ্গ মহাপ্রভু 56 বছর আগে পাঠালেন এই ধরাধামে। কারণ কি? যে তুমি আগে যাও, পরে তুমি ডেকে আমাকে ধরাধামে নিবে। এই অদ্বৈত মহাপ্রভু ডেকে আমার গৌরাঙ্গ মহাপ্রভুকে এনেছেন। দুইটি করে তুলসী পত্র কৃষ্ণ নাম লিখে গঙ্গায় তর্পণ করতেন আর প্রভুকে ডাকতেন, প্রভু তুমি তাড়াতাড়ি আসো, কারণ তোমার জীব পাপাচ্ছন্ন কলির জীব উচ্ছন্নে যাবে, ওরা ধ্বংসের পথে, তাড়াতাড়ি তুমি নেমে আসো। দুইটি তুলসী পত্র কি করতেন জানেন? আপনারা তো এই চন্দন দিয়ে প্রলেপ দেন তুলসী, তাই না? চন্দন প্রলেপ দিয়ে দেন না গোবিন্দ চরণে? আর অদ্বৈত মহাপ্রভু কি করতেন, একটা তুলসী পত্র নিয়ে চোখ উন্মিলন করে এইভাবে পত্র ঘষা দিতেন চোখের মণিতে, এই পিঠ একবার, এই পিঠ একবার, আবার এই চোখে দিতেন আরেকটা। কেন দিতেন জানেন? যদি তুলসী পত্রে কোনো বালুকণা ধুলিকণা থাকে তাহলে আমার প্রভুর চরণে ব্যথা লাগবে।
আপনারা প্রলেপ দেন কেন জানেন না? আপনারা প্রলেপ দেন চন্দনের, এই জন্য দিতে হয়, অপর প্রান্তে শির দ্বারা আছে, এই শিরের আঘাত যেন গোবিন্দের চরণে না লাগে, এই জন্য চন্দন দিয়া শিরগুলা ঢেকে দিতে হয়। এই জন্য অদ্বৈত প্রভু চোখের মণিতে ঘষা দিতেন, কোনো বালুকণা ধুলিকণা যেন পত্রে না থাকে, আমার গোবিন্দ চরণে অর্পণ করবো যদি সেই ধুলিকণার আঘাত আমার গোবিন্দ চরণে লাগে। কতটা শুদ্ধ ভক্ত হইলে এমনই করে, আমরা করি করি না। তাই অদ্বৈত মহাপ্রভু দুইটি করে তুলসীপত্র তর্পণ করতেন গঙ্গায়, প্রভু তাড়াতাড়ি নেমে এসো। অনেক দিন কেটে গেল, একদিন তুলসীপত্র দুটি উজান চলতে লাগলো। অদ্বৈত মহাপ্রভু কিনার ঘেসে, এখন তুলসী যায় নীরে ভেসে, আর অদ্বৈত মহাপ্রভু যাচ্ছে তীরে ভেসে, তীর দিয়ে চলছে, উজান যাচ্ছে, প্রতিদিন যায় ভাটি, আজকে তুলসীপত্র উজান যাচ্ছে, মনে হয় প্রভুর কৃপা হলো, মনে মনে ভাবছে আর দৌড়াচ্ছে। যেতে যেতে অনেক দূরে একজন মাতাজি স্নান করতেছিল গঙ্গায়, তর্পণ করতেছিল, স্নান করবে। ওই মাতাজির নাভি কমলে 7টা পাক দিলেন, 7টি পাক দিয়ে তুলসী পত্র দুটি তার নাভি কমলে অদৃশ্য হয়ে যায়। এটা অবলোকন করেছিলেন, দেখেছিলেন সেই অদ্বৈত প্রভু। বাহ প্রভু, তোমার কৃপা এইবার হবে। সেই রমণীটা মাতাজি ছিল কে? শচী মাতা। এই যে তুলসী পত্র নাভিমূলে অদৃশ্য হয়ে গেল, ওই মাসেই নিমাই আসে গর্ভে। এই যে গৌর সুন্দর এলেন, তাহলে কার ডাকে এলেন? অদ্বৈত মহাপ্রভু ডেকে আনলেন না তুলসী পত্র দিয়া? এই অদ্বৈত মহাপ্রভু প্রভুকে আনলেন। এখন যখন আসলেন প্রভু, এখন প্রতিদিন নিমাই অদ্বৈত মহাপ্রভুর কাছে যায়, কৃষ্ণ কথা শ্রবণ করতে যায়, ভাগবত কথা শ্রবণ করতে যায়। ওইটা শচীমাতা দেখে মনে মনে ভাবলো, তাহলে বোধহয় নিমাইও চলে যাবে সন্ন্যাসী। এই আশঙ্কায় নিমাইকে হারানোর ভয়ে মনে মনে বলেছিলেন দ্বৈত প্রভু, এই যে বৈষ্ণব অপরাধ হলো। কারণ অদ্বৈত মহাপ্রভু হলো সদা শিব, বৈষ্ণবানাম যথাশম্ভু, বৈষ্ণবের চূড়ামণি। চার যুগে মানব রূপ ধারণ করেছেন ভোলানাথ আপনাদের মতো ভক্তের সঙ্গ করার জন্য। এই কলিতে আসলেন অদ্বৈত মহাপ্রভু হয়ে। দ্বাপরে ছিলেন হনুমান, দেখবেন রথের মধ্যে হনুমান বসা আছে যুদ্ধে, গীতাতে দেখবেন হনুমান বসা আছে উপরে, স্বয়ং শিব। চারবার মানব রূপ ধারণ করেছেন, ভক্তরূপে এসেছেন ভক্ত সঙ্গ করার জন্য। এই আশঙ্কা বৈষ্ণব অপরাধ করেছিলেন মনে মনে। তাই নিমাই বললেন, তোমাকে পার করতে পারবো না, কি করতে হবে? আমার অদ্বৈত মহাপ্রভুর চরণে গিয়া ধুলা নিয়া চরণের ধুলি অঙ্গে ধারণ করে ক্ষমা চাইতে হবে, আমি বৈষ্ণবে অপরাধী, আমাকে ক্ষমা করুন।
হরি বল হরি বল।
এই যে দেখেন, অদ্বৈত মহাপ্রভু ক্ষমা করে দিলেন। আর শচী মাতার হৃদয়ে কৃষ্ণ প্রেমের ঢেউ খেলতে লাগলো, ক্ষমা করে দিলেন। কারণ বৈষ্ণব ব্রত হলেন দয়াল, ক্ষমা করে দেওয়ার পর। তাই বলি এই জন্য এটা বারবার যে মনে মনে অপরাধ করলেও ভগবান ক্ষমা করেন না। কারণ ভগবান বলেছেন আমার ভক্তের কাছে অপরাধ করলে আমি ক্ষমা করি না। আমি দুইটা জিনিস সহ্য করতে পারি না, ভক্তের নয়নের জল আর ভক্তের উপরে নির্যাতন। যে ভক্তের উপরে নির্যাতন করে আমি বারবার নিরাকার ব্রহ্ম আমি সাকার রূপে এসে পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম, সাধুদের পরিত্রাণ করি, রক্ষা করি, দুষ্কৃতিকারীদের দমন করার জন্য আমি বারবার এই ধরাধামে আসি, না হলে আমি আসতাম। তাই অপরাধ মনে মনেও অপরাধ হয়ে যায়। যাই হোক, প্রথমে ভক্তের কথা, তুলসীর কথা আমরা আস্বাদন করেছি কালকে অনেকটা। ভক্তির সঞ্চার করেন এই তুলসী দেবী, এই দেহে ভক্তির সঞ্চার হয়। তাই ভগবান বললেন আমাকে পেতে হলে ভোগ নৈবেদ্যের প্রয়োজন হয় না, শুধু একটু ভক্তির প্রয়োজন। ভক্তি কার কাছে? ভক্তের কাছে। আর ভাগবতে বললেন তুলসী দল মাত্রেন জলস্য চুলুকে নম বিক্রি নিতে সমাত্মানম ভক্তেজ্ঞ ভক্ত বৎসল্য। কোন ভক্ত যদি ভক্তিভাবে এক গণ্ডুর জল আর একটি বা দুটি তুলসী পত্র আমাকে ভক্তিভাবে নিবেদন করে, আমি সেই ভক্তের কাছে ইহকাল পরকাল জন্ম জন্মান্তরের জন্য বিক্রয় হয়ে যাই। জয় জয় তুলসী দেবী শ্রী আনন্দে হরি হরি বল, হরি বল, হরি। যাই হোক, আজকে অল্প পরিসরে বলবো। কালকে বলেছিলাম তুলসীর আটি ঘরে রাখবেন, শ্মশানে দিয়ে দিবেন, নিয়ে যাবেন বাবারা, অনেক ফল। অনেকে ভ্রান্ত ধারণা দিবে তুলসী পোড়াতে নেই, 100 বার পোড়াবেন। আজ অবধি পুরীতে যে ড্যাগের উপরে ড্যাগ বসায়, 7টা ড্যাগের মহাপ্রসাদ হয় পুরীতে। কি বাবা, হয় না? হয় না? এই 7টা ড্যাগ যে বসায়, উপরেটা আগে হয়, এরপরে হয় নিচেরটা, তাই তো? যারা গিয়েছেন তারা দেখেছেন, আমরা পাই শাস্ত্র মতে। তাই এই প্রথম পুরীর সেই মহাপ্রসাদের উনুনটা ধরাতে হয় তুলসী দিয়া, তুলসী দিয়া ধরায়। অনেকে বলে পোড়ায় না, যাবেন পুরীতে তুলসী দিয়া তারপরে উনুন ধরায় জগন্নাথের ভোগের। এই জন্য আর একটা জিনিস আজকে যেই না যান, আরো শুনছেন কিনা জানি না, যারা ভোগের রান্না করবেন গোবিন্দের জন্যে, সাধুগুরু বৈষ্ণবের জন্যে, দেব দেবীদের জন্য যারা ভোগের রান্না করবেন, ওই ভোগের রান্নায় বেশি না পারলেও এতটা এক খণ্ড তুলসী উনুনে দিবেন, তবে আপনার ওই ভোগ গ্রহণ করবে, না হলে ওই ভোগ গ্রহণ করে না গোবিন্দ। এটা মাথায় রাখবেন। এক খণ্ড তুলসী উনুনে দিবেন, তাহলে আপনার ওই ভোগ পবিত্র রূপে রূপান্তরিত হবে, গোবিন্দের কৃপা হবে, সেবা করবে গোবিন্দ। এক খণ্ড তুলসী দিতে হয় ভোগের রান্নায়। তাই অনেকে ভ্রান্ত ধারণা দেয়, আজকে এক জায়গায় আলাপ হয়েছে, তুলসীর মালা গলায় দিলে, মালা বেয়ে জল পড়লে, পায়ে পড়লে অপরাধ হয়। এই জন্য বলে বাসন্তীর মা তুলসীর মালা গলায় দিস না। আবার শ্যামলীর মায় বলে কি, তুলসীর মালা গলায় দিয়া মিথ্যা কথা বলতে পারবা না। আবার ওই পাড়ার পটলার মায় বলে কি, তুলসীর মালা গলায় দিয়া মাছ মাংস খাইতে পারবা না। দেখছেন নি কেমন অবস্থা? যাও দিব বেটির দিল মনটা নষ্ট কইরা, মালাটা কবে দিব? শ্মশানে গিয়া? কি বাবা, শ্মশানে গিয়া দিবে? আরে আগে থেকে দেন, দিয়া যদি এক খণ্ড তুলসী শ্মশান পর্যন্ত যেতে পারেন, শাস্ত্রের গ্যারান্টি, কোটি জন্মের ব্রহ্মহত্যার পাপী হইলেও, মহাপাপী হইলেও আপনি গোলকধামে যাবেন, তাতে কোনো সন্দেহ নাই। জয় জয় রাধা। এক খণ্ড যদি নিয়ে যেতে পারেন, 5 ভরি 10 ভরি একটা গলার চেইন, সোনার চেইন আপনাকে গোবিন্দ চরণ পাইয়ে দেওয়ার ক্ষমতা রাখে না, রাখে। এক খণ্ড তুলসী, একটি তুলসী পত্র সঙ্গে নিয়ে গেলেও আপনি গোলকে গোবিন্দর চরণ পাবেন। যেখানে সোনা সেই জায়গায় কলির আনাগোনা। পরীক্ষিত রাজা জায়গা দিয়েছেন কলিকে। যুধিষ্ঠির মহারাজার আমলে কলি ঢুকতে পারে নাই, এই পরীক্ষিত মহারাজার আমলে কলি ঢুকলো। ওই যে মৃত সর্প হইয়া, মৃত সর্পটাই ছিল কলি রাজা। কলির রং কালো, কলির রং পাপ, মিথ্যা কথার রং কালো, অসৎ পথের রং কালো, অন্যায়ের রং কালো, এগুলি পাপ। এখন পরীক্ষিত রাজার আমলে যখন ঢুকলো, পরীক্ষিত রাজা অনেক জনমের কৃষ্ণ ভক্ত ছিলেন, অনেক জনমের কৃষ্ণ ভক্ত ছিলেন, ভগবানকে ডাকতেন। যদি কৃষ্ণ ভক্ত না হতেন তাহলে অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র মেরেছিলেন উত্তরার গর্ভে। কৃষ্ণ যুদ্ধে জয়লাভ করিয়ে দ্বারকায় রওনা দিয়ে অর্ধেক রাস্তায় গিয়েছিলেন। অর্ধেক রাস্তা গিয়ে খবর মানে জানতে পারলেন যে উত্তরার গর্ভে ব্রহ্মাস্ত্র মেরেছে কে? অশ্বত্থামা, দ্রোণাচার্যের ছেলে। ব্রহ্মাস্ত্র তো কেউ ফিরাতে পারে না পরীক্ষিত উত্তরার গর্ভে পরীক্ষিত রাজাকে মারার জন্য। এইবার আরেকটু আগে যেতে হয়। কেন মারতে চাইলেন?
বংশ ধ্বংস করে।
সেই জায়গাটা একটু পরে আসি, তুলসীটা বিশ্রাম নিয়ে নিই, ভালো হবে। একটা সুন্দর জায়গা আসলাম। তুলসীর মাহাত্ম্য শোনেন, অল্প পরিসরে আজকে বলবো।